হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড কে মারলো কেন হিরো আলম সবার সামনে? এক একজন এক এক ক্যাপশন লিখতেছে, তুমি নাকি তোমার দুধ দেয় হিরো আলমকে গোসল করাইছো। বিষয়টা আমি কিন্তু সবার আগে মুখ খুলেছিলাম এই হিরো আলমের বিষয়টা নিয়ে। যখন আমি হিরো আলমকে মেডিকেলে দেখতে যাই, সে আমার কো আর্টিস্ট, আমি সেই হিসাবে যেতেই পারি। তো তখন রিয়ামণি আমাকে দেখতে দেয় না। যখন দেখতে দেয় না তখন আমার মনে হলো ডাল মে কুছ কালা হ্যায়। তো তখন এটা মনে হইলো। তো ঘটনা কিন্তু মানে পরে কিন্তু এটাই দেখা গেল যে আমি যেটা বলছিলাম সেটাই সত্য, সরিষার ভিতরেই ভূত লুকায় রইছে। তো আমি বললাম, পরের দিন আমি একটা ই দিলাম, ইন্টারভিউ দিলাম যে হিরো আলমকে মারছে, আপনারা হয়তো বা ভুলে গেছেন, সেই ম্যাক্সবিতে চলে যান, ম্যাক্সবি মারছে, এটা রিয়ামণি সম্পূর্ণ কারসাজি, রিয়ামণি ম্যাক্সবি মিলে মারছে। কেন মারছে? ওই যে ইতিরে যে নিয়ে গেছিল, পরে ইতির ভাঙচুর করছিল ম্যাক্সবির বাসা। তো আমি বলছিলাম এই কথাটা, এই ঘটনাটা কিন্তু আপনারা ভুলে গেছেন, আপনারা দোষারোপ করতেছেন যে এটা করছে রিয়ামণি আর হইছে মিথিলা, কিন্তু আরেকটা নাম ভুলে গেছেন। আমি কিন্তু এটা বলছিলাম, লাস্ট পর্যায়ে কিন্তু এগুলাই সত্য হইছে। তো এই ঘটনা নিয়ে হিরো আলম চুপচাপ ছিল যে আমি হাতে নাতে ধরবো আসলেও যে রিয়ামণি এই ঘটনার সাথে জড়িত কিনা। যখন হিরো আলম দেখে এই ঘটনার সাথে জড়িত এবং মিডিয়ার সামনে ফ্লাশ হয়ে যায়, যখন আপনার ম্যাক্স অভিরে নিয়ে কথা বলে হিরো আলম, তখন রিয়ামণি চেত্তা তেলে বাগুনে জ্বলে ওঠে এক কথায়। তখনই তো সবাই বুঝতে বাকি নাই যে এই কাজ কে করাইতে পারে, যে আমার ঘরের শত্রু বিভীষণ। তো ঘরের বউ যদি শত্রু হয়, সেই পুরুষের কিন্তু বেঁচে থাকা দায়। আর সেই পুরুষ যে কোনো সময় সেই পুরুষে যে সে বিষ খাওয়া মারবে না, সেই ওয়াইফের কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো যখন দেখছে হিরো আলম যে এর কাছে থাকা মানে আমি নিরাপদ না, তাহলে একে আমার ছেড়ে দেওয়া উচিত। এবং একটা ওয়াইফের কাছে যদি একটা হাজবেন্ড যায়, তখন সেই ওয়াইফ বলে তোমার প্রতি আমার মায়া হয় কিন্তু ভালোবাসা নয়, তোমার প্রতি আমার সেই ফিল আসে না যে ভালোবাসার একটা ফিল। তো এই কথা যদি কোনো পুরুষকে একটা নারী বলে, সেই পুরুষ অবশ্যই এক হাত দূরে না পাঁচ হাত দূরে চলে যাবে, কারণ এর জন্য কে দায়ী? সেই নারীটাই দায়ী। তো হিরো আলমের ক্ষেত্রে সেম ঘটনা ঘটছে। এর জন্য হিরো আলম বলছে তাহলে এই দূষিত দূষিতর হাত থেকে বাঁচার জন্য আমি তাকে ছেড়ে দিই, দুধ দিয়ে গোসল করে আমি নাপাক থেকে পাকা পাক হয়ে পাক পবিত্র হয়ে যায়। তো ভাইয়া এটার জন্য আমি এখনো বর্তমানে অনেক কিছু সাফার করতেছি। অনেক গত পরশু দিন আমাকে একজন ফোন দিয়েছে, এই ছোঁয়া তুমি কি ভাইরালের নেশায় পাগল হয়ে গেছো নাকি? এক একজন এক এক ক্যাপশন লিখতেছে, তুমি নাকি তোমার দুধ দেয় হিরো আলমকে গোসল করাইছো। তো তখন আমি একটা মুচকি হাসি দিলাম, মুচকি হাসি দিয়ে বললাম ভাইয়া আমি আমার দুধ দিয়ে কেন গোসল করাবো, আমি তো গরুর দুধ দিয়ে গোসল করাইছি। তো বললো যে তাহলে সবাই যে ক্যাপশন লিখতেছে, আমি সেটা যার যার অভিরুচি, এখন কে কি লেখলো এটার দায়িত্ব তো দায়ভার তো আমি নেই নেই।
যে কোন সাংবাদিক কি লিখতেছে, কোন সাংবাদিক কি করতেছে, রাস্তায় কে মাটি কাটতেছে আর কে মাটি নিয়ে আরেক জায়গায় ঢালতাছে। এখন এটা ভাই আমারে বলে লাভ আছে কোনো? আমি তো গরু অরিজিনাল দুধ দিয়ে গোসল করাইছি, আমি সেটাই জানি। এবং আমাকে জিজ্ঞাসা করছে বিভিন্ন লোক যে ছোঁয়া কি নিজের দুধ দেয়া গোসল করাচ্ছে, তখন মানে গরুর দুধ দেয়া। আমি বললাম দেখেন ভাইয়া, হ্যাঁ এটা নিজের গরুর দুধ না হলেও খামারের দুধ আমি আজকে দোয়াই নিয়ে আসছি, এবং দোয়াইতে যাই মনে হয় একটা লাথিও খাইছি, কারণ জীবনে তো দুধ দোয়াই নাই, যা সত্য তাই বলছি। ওখানে একটা লোক ছিল তৃতীয় পার্সন, ওই লোকটা আমাকে বলে যে এটা আপুর নিজের দুধ। তখন আমি বলছি ভাইয়া এই ধরনের কথা বলবেন না, এটা আমার নিজের দুধ না, এটা গরুর দুধ। হ্যাঁ আমার নিজের গরুর দুধ, কারণ খামারের দুধ যেহেতু আমরা খামার থেকে দোয়াই নিয়ে আসছি, তখন আমার দুধই, কারণ আমি ওনার সাথে চুক্তিবদ্ধ করছি। আমি এটা এইভাবে কথাগুলো বলছি ভাইয়া। এটা তো অনেকেই বলছে ভাই, এবং ক্যাপশনও দেখছি যে আজকে একটা ক্যাপশন দেখলাম যে রিয়া হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড, হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড ছোঁয়া। তো রিয়ামণি যেহেতু শেষ, তাহলে রিয়ামণি ছোঁয়ামণি শুরু। এটা কোনো কথা না ভাই। হিরো আলম আমার কো আর্টিস্ট ছিল এবং ভবিষ্যতে কাজ হতেও পারে তার সাথে, তাই বলে এই না যে আমি তার প্রেমিকা। এবং এটাও লেখছে যে তার নতুন প্রেমিকাকে, গার্লফ্রেন্ডকে, হিরো আলমের নতুন গার্লফ্রেন্ডকে হিরো আলম মারলো কেন সবার সামনে? মানে আমি যখন তার হিরো আলমের দুধ দিয়ে গোসল করাইতে যাচ্ছি, আমার হাতে ফোন ছিল, তো হিরো আলম তো তুই তুই করে কথা বলে, আমাকে অনেক ভালোবাসে, নিজের বোনের মতন জানে, একজন একটা বন্ধু বোন বলেন যাই বলেন, ও আমার কাছে যার কাছে যেমন চাই হোক আমার কাছে একজন ভালো ব্যক্তি। তো আমাকে এইভাবে থাবা দিয়ে বলে, এই ছোঁয়া তুই ফোন রাখ, আমাকে গোসল করা দুধ দেওয়া, ঠিক আছে? এটা ভাইয়া মিডিয়াতে উঠে গেছে হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড কে মারলো কেন হিরো আলম সবার সামনে। তো এটা আর কি আমি আপনাকে শিওর করে দিলাম। আসলে উনি আমাকে মারে নাই, উনি আমাকে একটু ঠোকা দিয়ে বলছে এই ছোঁয়া তুই ফোনটা থো, আমার দুধ দেয়া গোসল করা। না, এটা কখনো পসিবল না। ছোঁয়ামণি হিরো আলম হাজব্যান্ড ওয়াইফ কখনোই হবে না। আমরা একটা ভালো ফ্রেন্ড হতে পারি, হ্যাঁ তার সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্ক এইটুকুনি, কিন্তু তার সাথে আমার কখনো ওই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হবে না। এটা আপনারা নিশ্চয় মানে একদম নিশ্চিত থাকতে পারেন যে হিরো আলম আর ছোঁয়ামণি কখনো হাজব্যান্ড ওয়াইফ হবে না। আমি বারবার রিপিট করে বলতেছি, এটা আপনাদের ভুল ধারণা যে ছোঁয়ামণি হিরো আলমের গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড কখনো ছিল না আর কখনো হবেও না। হিরো আলম একজন আমার কাছে ভালো ম্যান, ভালো মানুষ। আর একটা মানুষ সবার কাছে ভালো হয় না, সে আমার কাছে ভালো, আমি ভালোই বলবো।